দেশি প্রবাসী ভাই বদ্দা হাকু সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ইকরা রিভার ব্রিজের প্রোগ্রামে। এখানে তারা কি কি সুবিধা রেখেছে সবই আমরা জানবো। তাদের সুলভ মূল্যে কিভাবে ফ্ল্যাটটা নিতে পারবেন সেটি আমরা জানবো।
তারা এসিল্যান্ড অফিসত এবং মানে কোর্ট বিল্ডিংত কোনো অন্য কোনো রেজিস্ট্রি হয় কিনা বা অন্য কোনো কিছু আছে কিনা চেক করিয়ে এবং জাতীয় পত্রিকার মধ্যে আর তিন পত্রিকার মধ্যে আর সার্কুলার দিই, উগলি পূর্বকোণ, উগা আজাদি, উগো পূর্বদেশ, তিন পত্রিকার মধ্যে আর সার্কুলার দিই যাতে করে কোনো ধরনের ডিসপুট না থাকে। মানে জায়গার মালিক সহ আড়াল লয় তোমার আছে, পুরো জায়গাখান বাউন্ডারি করা আছে। আশা করি ওনারা যারা লইবেন তারা নোটকিবেন।
ল্যান্ডের শেয়ারের দাম নিচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ টাকা, যার মধ্যে তিন লক্ষ টাকা বুকিংয়ে দিতে হবে, বাকি তেইশ লক্ষ টাকা রেজিস্ট্রির সময় দিলে হবে এবং কনস্ট্রাকশনটা সকলে মিলে একসাথে আমরা করব।
জায়গার পরিমাণ হচ্ছে আপনার ছাব্বিশ কাঠা, ছাব্বিশ কাঠার মধ্যে আমরা দুইটা টাওয়ার করতেছি, আর টাওয়ার এ, টাওয়ার বি। আমরা টাওয়ার বির মধ্যে আমরা ল্যান্ড শেয়ারিং চিন্তা ভাবনা করে এখন সেলিংয়ের মধ্যে আসছি। ল্যান্ড শেয়ারিং আনুপাতিক হারে একটা ফ্ল্যাটের আনুপাতিক হারে জায়গা আমরা রেজিস্ট্রি দিব। সম্পূর্ণ ক্লায়েন্টের এই টাকার লাইবিলিটিস, রেসপন্সিবিলিটিস আমরা ইকরা এন্টারপ্রাইজের ইয়ের মধ্যে থাকবে আমাদের কোম্পানি।
জমির শেয়ার কিনে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার যখন বিল্ডিং উঠে যাবে একটা পার্কিং আপনার ভাগ্যে এমনিতেই চলে আসবে।
দুইশো মিটার মধ্যে আর কর্ণফুলী নদী, নেভাল টু, এরকম প্রজেক্ট, এরকম লোকেশনের প্রজেক্ট অনেক আশেপাশে হনমিকানো পাবেন।
রেজিস্ট্রির পরে সিডিএর প্ল্যান পাওয়া সাপেক্ষ আর হাজ শুরু করছি ইনশাল্লাহ।
বিভিন্ন ডেভেলপার যে কথা দি কথা ন রাখে, মেসেজ আর আর কাছে আছে এবং নিজেও এই ধরনের প্রতারণার শিকার হই। টিয়া পয়সা যারা ইনভেস্টমেন্ট করিব কমপ্লিট সম্পূর্ণ নিরাপদ। আশা করি chittagong শহরের মধ্যে এত অল্প রেটে এত ভালো লোকেশন পাইব বলে আর মনে নয়।
নদীর পাশে এই সুন্দর মনোরম পরিবেশে দ্রুত ল্যান্ড শেয়ারিং ফ্ল্যাটে আজই বুকিং করুন। ধন্যবাদ। C seventy one Prime News, Nafisa Hasan Ashfi, Bridgeghat, Firingi Bazar, Kotwali, Chittagong.